Hello friends, welcome to our channel RAJASHREE তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো চলে এলাম, একটা ড্রাগন ফুল ফুটেছিল কাল রাতে, তো ওটাকে পরাগ মিলন করাতে চললাম। দেখো এই ড্রাগন ফুলটা তোমাদের যদিও মনে হয় যে একই একই, কিন্তু নয়। দেখো এই ড্রাগন ফুলটার মধ্যে কত পিঁপড়ে হয়েছে, দেখো ফুলটার রেণুর মধ্যে ভর্তি হয়ে পিঁপড়ে রয়েছে। তো তাও আমরা রেণুগুলো ভালো করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো দেখো পরাগ মিলনটা করাচ্ছি, ভিতরে পিঁপড়া একদম ভর্তি আছে। তোমার ভিডিওর শুরুতেই দেখতে পেয়েছো কত পিঁপড়ে ভিতরে হাঁটাচলা করছে এবং পুরো কালো হয়ে গেছে।
এই বাড়িটাই গাছের বাড়ি রেখে দিয়ে ভেঙে গেছে।
তো আমরা তাও রেণুগুলো নিয়ে ভালো করে পরাগ মিলন করিয়ে দিলাম। আর ফুলটা যদিও বড় হয়েছে, কিন্তু জানি না কেন আগে এই ফুলগুলোতে এত পিঁপড়া ছিল না, কিন্তু এই ফুলটার মধ্যে এত পিঁপড়ে কেন বুঝতে পারছি না।
বসে বসে হলুদ হয়ে গেল বলো না।
দেখো পাশে আরও একটা কুড়ি দেখা যাচ্ছে সাইড থেকে, ওই কুড়িটা কাল ফুটবে। তাই আমরা এই কুড়িটাকে ভালো করে সাইডে আমরা বৃষ্টির কারণে আর পেপার বেঁধে রেখেছিলাম, তো এটাতে পেপার বাঁধা হয়নি, তো ওটাতে পেপার বাঁধা ছিল, তো খুলে দিয়েছি যেহেতু বৃষ্টি কমে গেছে। এবং এই ফুলটা ভর্তি হয়ে পিঁপড়ে রয়েছে, তো আমরা পরাগ মিলনটা ভালোভাবে করে দিলাম। তো আজ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট, বাই বাই। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তো এরম পিঁপড়া কি হয় তোমরা যদি কেউ জানো।